এখনও খোলা সময় আপনাদের কাছে ও অফিসিয়ালি বললো আবার ওই দিন লাইভেও বললো ওই দিন কনফারেন্সেও বললো যে আপনার স্ট্যাটাস দিলেন স্ট্যাটাসের মানে কী ও বললো যে আমি ক্লিয়ার ক্লিয়ারিফাই করলাম আমার দিক থেকে ও বললো তারপরে এখনও আপনার ক্লিয়ার হওয়ার নাই কী বলবো ভাই আপনাদেরকে চ্যালেঞ্জ আমরা তো তেমন কোনো আমার কোনো মনে আসতেছে না যে আমি কোথাও কোনো চ্যালেঞ্জ দিয়েছি কাউকে চ্যালেঞ্জে কিছু না বিষয় হচ্ছে আমি একটা ভিডিও আপলোড করেছি সব জায়গায় বলেছি যে আমি একত্রিশ মে ওপেনিং করবো আর আমার এই সেলুনটা হ্যান্ড হওয়ার কথা ছিল আঠাইশ তারিখ আঠাইশ তারিখ যদি আমার কাছে হ্যান্ড ওভার হয় আঠাশ মানে সাতাশ তারিখ রাতে হ্যান্ড ওভার তাহলে আঠাশ তারিখ একদিন উনত্রিশ তারিখ দুই দিন তিরিশ তারিখ তিন দিন একত্রিশ তারিখ ওপেনিং মানে আমার হাতে চারটা দিন রেখে আমি ওপেনিংয়ের ডেট দিয়েছিলাম সো বলা যায় তো আল্লাহ তালা কপালে কার কী রাখছে তো আমাদের মিস্ত্রি কিছু অসুস্থ হয়ে পড়ছে অনেক মিস্ত্রি কাজ করতে পারে না আগাইতে পারে নাই এই জন্য একটু পিছিয়ে গেছে কাজটা আর কিছু না তো আমি ভাবলাম কাজ পিছিয়ে যাক কাজ আস্তে ধীরে করতে পারবো কিন্তু আমার যে কথাটা আমার যে কমিটমেন্টটা এটা যেন নষ্ট না হয় এই জন্য আমি একত্রিশে মেতেই গ্র্যান্ড ওপেনিং করি এখন এই প্রশ্নের উত্তর তো আমি দিতে পারবো না আমি ওরে আসতে ও আসছে আমি খুশি হয়েছি এইটাই এখন ওর সাথে ব্রেকআপ হয়ে গেছে তাই বলে ওরা আমি ইনভাইট করবো না আমার ভালো সময় ওকে ডাকবো না এটা তো হতে পারে না তাহলে তো একটা মানুষের কাতারি পড়লাম না আমি সো আমার একটা বড় একটা দিনে আমি অবশ্যই সে তার সাথে আমার তিন সাড়ে তিন বছর প্রায় চার বছরের মতন একটা সম্পর্ক ছিল সে একটা পশু প্রাণীকেও যদি তিন বছর চার সাড়ে তিন বছর পাল হয় তার উপরে একটা মায়া কাজ করে আর ও তো মানুষ সো ওর আমি বলছি ও আমাকে ওরকম কিছু বলে নাই কেন আসছে এটা এটার উত্তর তা আমি দিতে পারবো না এটার উত্তর লাইলা দিতে পারবে ও নিজে দিতে পারবে যে ও বলছে আসবে না তারপর কেন আসছে হ্যাঁ আমি বলছি ও বলছে তুমি আমাকে নিয়ে নিয়ে যাবো তাহলে আমি যাবো আমি ঠিক আছে তুমি নিয়ে যাবো তারপর একসাথে এক গাড়িতে আমরা এন্ট্রি নিয়েছি আমিল আলা আবু জি অনেক ভালো লেগেছে যারা আসছে আমার গ্র্যান্ড যারা আসছে আমার গ্র্যান্ড ওপেনিংয়ে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আর এটা হচ্ছে আমার কষ্টের ফল এত কষ্ট করেছি এত কনটেন্ট করেছি আর গ্র্যান্ড ওপেনিংয়ে আসাটাও কিন্তু একটা মজার জিনিস অনেক কিছু দেখতে পাওয়া যায় অনেক মানুষ এক হয় একসাথে অনেক একটা আড্ডা হয় একটা গেট টুগেদার হয়ে যায় অ্যান্ড অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে যাদের কন্টেন্ট ভাইরাল হয় তখন তারা কন্টেন্ট আপলোড করে আমি দেখছি আমার নিউজ ফিডে শুধু আমার ভিডিও আর আমার ভিডিও সবার এক একজনের ভিডিওতে চার লাখ পাঁচ লাখ দুই মিলিয়ন তিন মিলিয়ন চার মিলিয়ন এরকম করে ভিউ সবার এটা তারও তার আমার যারা যারা ফ্যান তারও একটা উপকার হয়েছে তারা এসে তাদের কন্টেন্টে একটা ভিউ পেয়ে গেছে আপনি কি কখনো কল্পনা করেছিলেন যে আপনার এত ফ্যান ফলোয়ার আছে জি এর আগে তো আমি আরও অনেকগুলা প্রাউড করেছি আমার এরকম অনেকবার হয়েছে কিন্তু অনেক দিন পর করোনার পর পর অনেক দিন পর এরকম একটা ক্রাউড আমি অ্যারেঞ্জ করতে পেরেছি এটা খুব ভালো লাগছে আচ্ছা জি মানে আপনি যাই ওপেনিং করেছেন বা সেলন ওপেনিং করেছেন একটা জিনিস কিন্তু আমার কাছে সবচেয়ে বিশেষ মনে হলো যে আপনার বড় ভুল মানে মানে এই জিনিসটা আর কারো ভিতরে কিন্তু আমি ফলো করিনি যে আপনাকে সরাসরি যে প্রেস কনফারেন্স করছেন ওখানে ফুল দিয়ে সম্বোধনা জানাচ্ছে আসলে এই বিষয়টা আপনার কেমন লাগছে আসলে আমাদের এখানে অ্যারেঞ্জমেন্ট অনেক কিছুই ছিল আমাদের আপু ছিল না না আমি এটা জানতাম না যে আমার আপু হুট করে এসে আমাকে ফুল দিবে আমাদের এখানে আপনার ব্রিটিশ সাইদ আপা ছিল সোহেল ভাই ছিল মাসুদ ভাই ছিল সবাই কাউকে কিন্তু ফুল দেওয়া হয় কারণ এই এরকম একটা সিচুয়েশন সিচুয়েশনটা আসলে হ্যান্ডেল করা আমাদের কাছে পসিবল হচ্ছিল না দেখেন আপনি আমার গেট শেড সব ভেঙে গেছে আমরা বলছি ভেঙে যাক যা মন চায় তাও কিন্তু আমার ফ্যান্ড ফলোদের সাথে খারাপ বিহেভিয়ার করা যাবে না কিন্তু একটা ইনসিডেন্ট হয়েছে যেটা হচ্ছে আমার একটা ছোট ভাই আমি একটা চড় মারসি ওইটা মানুষ এমনভাবে ছড়াইতেছে মনে হচ্ছে আমি একটা ফ্যান রে মারছি এটা আমার ফ্যান ফলোয়ার না ওইটা এমনিতেই আমার ছোট ভাই যেটা আমার এলাকায় থাকে আমি চিনি ওরে ওরা আসলে আমি শাসন করছি কারণ ও জুতা নিয়ে আমার ব্যবসা প্রতিষ্ঠানের উপরে পাড়াচ্ছিলো কারণ

অলওয়েজ অলওয়েজ হ্যাপি থাকি যতই আমাকে ডিস্টার্ব করুক যতই ছবি তোলার চেষ্টা করুক যতই যা যাতি করুক যতই যাই করুক আমি কার সাথে কখনো খারাপ ব্যবহার করি না কেউ বলতে পারবে না মানুষ কনভেন্স কখন হবে যখন আপনি একজন ভালো মানুষ হবেন ভালোভাবে কথা বলবেন মানুষ তো আর এতই বোকা না যে আপনি ডালে রেখুলেন পানি সে পানি মাইনা নিলো পানিরে ডাল বলেন সে ডাল মাইনা নিল এরকম তো না মানুষ মানুষের তো বিবেক আছে আমি চেষ্টা করি আমার যেটা আমি যেটা আমি মানুষের কাছে তুলে ধরার এটা চেষ্টা করি মানুষকে বোঝানোর চেষ্টা করি আমি কে আমি তাকে কতটা লাভ করি তাকে কতটা রিসপেক্ট করি সম্মান করি তো তখন তার যারা বুঝে তারা তো কনভিন্স হয়ে যায় তো সেদিন কিন্তু একটা জিনিস আমরা কিন্তু লক্ষ্য করেছি আপনার গ্র্যান্ড ওপেন ওপেনিং এ লাইলা কিন্তু বারবার তার অন্যর আচরণ নিয়ে আপনার ঘামটা মুছে দিচ্ছে তো সেই মুহূর্তে আপনার ফিলিংসটা মানে লাইলার সাথে যদিও ব্যাকআপ হয়েছে কিনা জানি না এখনো প্রকাশ হয়নি আপনিও প্রকাশ করেননি এখনো খোলা হয়নি আপনাদের কাছে ও অফিসিয়ালি বললো আবার ওই দিন লাইভেও বললো ওই দিন কনফারেন্সেও বললো যে আপনার কি ও বলল যে আমি ক্লিয়ারিফাই করলাম আমার দিক থেকে ও বললো তারপরে এখনো আপনার বলবো ভাই আপনাদের আমরা কি বললাম আমাদের পার্সোনাল লাইফ পার্সোনাল লাইফ ওইটা আলাদা কিন্তু আমাদের মধ্যে একটা ইমোশনাল কাজ করবে সবসময় ইমোশনাল একটা কাজ করবে সবসময় আর আমার একটা প্রতিষ্ঠানের গ্র্যান্ড ওপেনিং এখানে না থাকলে কি যেমন জিনিসটা ডাল ডাল দেখা যাবে না একটা মানুষের সাথে এতদিন ছিলাম আমার এত সুন্দর একটা দিন এত সুখের একটা দিন একটা আ시고শে যদি না থাকে তাহলে তো খারাপ লাগবে এইজন্যই মায়ের কাছে লাস্টে ছেলের এই সফলতা আসলে বাড়ি আপনারা ছেলে কত দূরে দেখতে চান বা কত বড় দেখতে চান আলহামদুলিল্লাহ আল্লাহ দিছে ভালোই দিছে আমি দোয়া করি হয় যেন আরো আরো বড় হয় তোমাদের দোয়ায় সবার ভালোবাসায় যাতে আরও কিছু করতে পারে যাতে দেখা গেছে কিছু এই যে লোকে কিন্তু অনেকে কাজ পায় না কাজ করতে না এখন যদি ও একটা ইয়া দেওয়াতে কয়েকটা লোক কাজে আসে আরো কিছু একটা ইয়া করো আরো মানুষ যে কিছু মানুষ কাজকর্মে ঢুকাইতে পারে বা ভালো একটা কিছু করতে পারে এইটাই দোয়া করি আরেকজন আমার ছেলে আছে তো না সে গ্রামে না এনে বড় ছেলে একটা আছে তো ওটা তো ওটা তো যাও

মা কিন্তু না খায়া সন্তানেরে খাওয়ায় মা কিন্তু যদি বাফে কিন্তু ফালা যাইতে পারে গা কিন্তু মাই ফালায়া যায় না কখনো আমার মাও কখনো ফালা যায় নাই আমার মা অনেক সংগ্রাম করছে জীবনে আমাদেরকে অনেক কষ্ট করে বড় করেছে সো আমরা কষ্টের দামটা জানি আর এখন আসো ভাইয়া তোমার আমি একটা প্রশ্ন জিজ্ঞেস করব যে সন্তানরা মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসে তো মামুন যদি আরো টাকার মালিক হয়